Hello friends, good afternoon, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো জানি, আমি ভালো আছি, তোমরা আশা করছি তোমরা ভালো আছো। তো দেখো, স্নান টান কমপ্লিট করে এখন তোমার 4টে বাজছে। তো কোথায় চলে এসেছি দেখতে পাচ্ছ? দেখতে পেয়েছি যেন আমাদের সাধু বাবার আশ্রমে, সাধু বাবার আশ্রমে। তো দেখো, বসে বসে জানো তো কী করছি, খিচুড়ি খাচ্ছি আর কি। তো প্রসাদ দেওয়া সব কিছু হয়ে গেছে, কীর্তন গান হয়ে গেছে এর মধ্যে। তো এবার দেখো খিচুড়ি খেতে বসে পড়েছি। আর একে একে জানো তো কতজন খিচুড়ি খেতে আসছে গো, সবাই তোমার আসছে যাচ্ছে। আর এবার দেখো আমার তো ধরো খাওয়া হলো, তো এবার আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো দেখে নাও কত সুন্দর লাগছে বলো তো এইসব জায়গা, মানে দেখবার মতো জায়গা আর কি, ঠিক আছে। তো তোমরা যদি এই আশ্রমে যদি আসতে চাও তাহলে তোমরা আসতে পারো, কত সুন্দর জায়গা তোমরা দেখতে পাবে। তোমরা যদি আসো না তোমাদের একদম যেতেও মন হবে না ইচ্ছা গো। তো দেখো আর সবাই খাচ্ছে একে একে আর কি, আর কেউ দিচ্ছে। এই যে তোমার এই যে একজন আছে, এই আঙ্কেলটাও দিচ্ছে। আর ওই দেখো একজন তো পাতা নিয়ে ঘোরাঘুরি করছে, কত তোমার বাচ্চারাও দিচ্ছে খিচুড়ি আর কি। আর ওই যে তোমার দেখেছো খিচুড়িটা ঢালছে কোথায় দেখেছো, বড় একটা ঘর আছে, হ্যাঁ ওই ঘরে খিচুড়িটা ঢেলে রাখছে আর কি। আর মানুষ কতটা দেখো, কতজন বসেছে দেখো। এ দেখো এখানে তোমার সামনের লাইনে আছে ওই ভোগের লাইন, মানে লাইনই বা কত দেখো। আর আমি ধরো ফার্স্টে ধরো খেয়ে নিয়েছি, আমি শুধু একটু ভিডিও মানে দুটো করে তুলে নেবো বলে তাই দুটো তোমাদের সঙ্গে ধরো যাই তুলে না কেন সেটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তার জন্য জানো তো, তার জন্য আমি তো তাড়াতাড়ি করে আগে নিয়ে আমি তো আগে আগে খেয়ে নিই, তখন ধরো অনেকটা ভিড় হয়ে যাবে। তো দেখতে পেয়েছো কতটা ভিড় হয়েছে, কতটা পরিমাণে। ওই ধারে লম্বায় চলে গেলো লাইন, এধারে এই ধারে চলে গেলো লাইন। তোমার পরশু দিন 21 তারিখে তোমার অধিবাস হয়েছিল, তোমার গতকালকে সারাদিন রাত গান হয়েছে, আর আজকে তোমার হচ্ছে তোমার মহোৎসব আর কি। তো দেখো আর বন্ধুরা কেমন লাগলো এই মহোৎসবটা তোমরা যেন আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে। আর এখানে যদি কেউ বেড়াতে আসতে চাও, যদি কারোর মন যায় তাহলে তোমরা এখানে আসতে পারো, কোনো অসুবিধা নেই। এই সাধুমার আশ্রম বললেই তোমাদের এখানে চিনিয়ে দেবে। আর কত লোকজন, ঠিক আছে, কত লোকজন, এতগুলো লোকজনের দেখা পাওয়া মানে একটা ভাগ্যের ব্যাপার জানো। যে সে তোমার এতগুলো লোক এই মহোৎসবে আসতে পারে না কেউ, আর কেউ দেখতেই পায় না, ঠিক আছে। তো আমিও একটু দেরি করে ফেলেছি গো আজ, যখন মানে গান হয় তখন মানে আসতে পারিনি, আমি ঘুমিয়েছিলাম। তো তার যাই হোক বন্ধু, তারপরে আমি এসেছি, ঠিক আছে, তখন আসেনি, তারপরে এসেছি আর কি। আর ওই ধারে দেখেছো ওই রাস্তাটা তোমার, ওই রাস্তাটা হচ্ছে তোমার মাঠের রাস্তা আর কি, ওই ধারে তোমার মাঠের রাস্তা আর কি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।